নমস্কার, আমি টিয়া। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ সরস্বতী পুজো। আজকের সকালটা শুরুই হলো এই সুন্দর দৃশ্যটা দিয়ে। এখন প্রায় সকাল 6টা মতো বাজে। আমি উঠে পড়েছি স্নান করে তাড়াতাড়ি রেডি হব বলে। এই যে এখন মাম্মামও উঠে পড়েছে।
করলো তুমি?
দত্ত দত্ত, আমি কিছু করিনি, মাম্মাম নিজে নিজে ঘুম থেকে উঠেছে। হ্যাঁ,
মেয়েরা উঠে গেল।
আমার গন্ধ বাসা। দেখো মশারিটা নিয়ে কি করছে, তুমি দেখো একবার।
এই
আমি তো বাড়িতে পুজো করছি না, তবে আমাদের ফ্ল্যাটের কাছেই একটি বেঙ্গলি গ্রুপ পুজো করছে, সেখানেই যাব মাম্মামকে নিয়ে। অর্ণবের তো ছুটি নেই, ও অফিস যাবে। পুজোতে শুধু আমি আর মাম্মামই যাব।
যা, ও কিন্তু ব্যথা লাগছে, টরটয়েসে কিন্তু ব্যথা লাগছে বাবা। যাবে না, পালাবে না, পালাবে না, ই পালিয়ে।
মাম্মামের খেলা করতে করতে আমি রেডি হয়ে গেছি। এই যে শাড়ি পরে একদম রেডি। আপনারা কিন্তু জানাবেন আমার লুকসটা কেমন হয়েছে। আর এবার মাম্মামকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। এই যে, এই হচ্ছে একটি মায়ের জীবন। অবশ্য এই দিনগুলো মনের স্মৃতিপটে থেকে যাবে চিরদিন। একদিন এমন আসবে যেদিন মাম্মাম আমার শাড়ি থেকে শাড়ি পছন্দ করে পরে যাবে ওর স্কুল অথবা কলেজে। এখন তো কত সুন্দর বাচ্চাদের শাড়ি পাওয়া যায়, তাই না? আমাদের সময় তো অমন পাওয়া যেত না, তাই মায়ের শাড়ি পরার একটা আলাদা মজাই ছিল।
মায়ের পুজোতে নতুন শাড়ি হলেই সেই শাড়িটা সরস্বতী পুজোতে পরবো, এটা ছিল বাধা ধরা। সময়ের সাথে সাথে কত কিছু বদলে যায়, তাই না? এখন বিয়ের পর এই দূর রাজ্যে এসে নিজের শাড়ি পরে তৈরি হচ্ছি, আবার মেয়েকেও তৈরি করছি। কিন্তু বিয়ের আগে অবধি মাই কিন্তু আমাকে সকালে উঠে শাড়ি পরে তৈরি করে দিয়েছে সরস্বতী পুজোর জন্য। সময় কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? আগের বছরও সরস্বতী পুজোর দিন মাম্মাম আমার মধ্যে ছিল, কিন্তু আজকে সরস্বতী পুজোর দিন সকালে উঠে আমি কিনা মাম্মামকে তৈরি করছি। এর পরের বছর হয়তো ওকে শাড়ি পরাবো। এবছরও অতটা হাঁটতে তো শেখেনি, ওই জন্য ওর জন্য আর শাড়ি কিনিনি। পরের বছরও হাঁটতে শিখলে ওর জন্য খুব সুন্দর একটা হলুদ রঙের শাড়ি কিনবো। এই জামাটা মাম্মামকে মাম্মামের মাসি দিদুন দিয়েছিল, তাই ভাবলাম আজকে পুজোর দিনে ওকে একটা নতুন জামা পরা। আর এই যে আপনাদের সাথে গল্প করতে করতে মামামকে খাওয়ানো আর রেডি করা দুটোই হয়ে গেল। এবারে আমরা বেরিয়ে পড়বো, নয়তো আর অঞ্জলি দিতে পারবো না। চলুন ওইখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমি আর মাম্মাম পৌঁছে গেছি, এখন অঞ্জলি হচ্ছে। তবে আমি এসেই অঞ্জলি দিয়ে নিয়েছিলাম। আর দেখুন সবাই এখানে বসে আছে, গল্পগুজব করছে। আসলে এই দূর রাজ্যে পরিবার পরিজনের থেকে এত দূরে এসে পাশাপাশি থাকা প্রতিবেশীরাই তো নিজেদের আত্মীয়র মতো হয়ে যায়, তাই না? আর এতদিন বাদে দেখা, এই পুজো পার্বণই তো দেখা সাক্ষাৎটা হয়। আর এই যে আমার সেই বান্ধবী যার নেমন্তন্নে আমি এখানে এসেছি আর এমন একটা সুন্দর দিন উপভোগ করতে পারছি। আর এই আমার আর এক বান্ধবী মাম্মাম, তাকে আমি এখানে আসার পরে শাড়িটা পরিয়ে দিয়েছিলাম, যদিও সোয়েটারের ওপর শাড়ি পরাতে হয়েছে, কেননা বেশ ঠান্ডা হাওয়া চলছে। আর এখন মাম্মাম আমার কোলে চলে এসেছে, ওকে টুপি সোয়েটার সব পরিয়ে রাখতে হচ্ছে। খুব রোদটা খুব কড়া উঠলেও ঠান্ডা হাওয়াটা এতটাই চলছে যে আমাদেরই গা হাত পা শিরশির করছে। কিন্তু সরস্বতী পুজোর দিনে একটু স্টাইল না মারলে হয়, তাই জন্য আমরা আর সোয়েটার চাদর কিছু গায়ে দিইনি। কিন্তু মাম্মামকে তো আর ঠান্ডা লাগতে দিতে পারি না, তাই জন্য ওকে এগুলো পরিয়ে রেখেছি। মাম্মামের দুপুরের খিচুড়িটা বানানোর জন্য আমি কিন্তু আমার সেই বান্ধবীটার বাড়িতে এসেছি। আর মাম্মাম এই দেখুন সেই বান্ধবীর খাটে বসে সে টিভি দেখছে এখন।
মাম্মামের জন্য খিচুড়িটা বানিয়ে নিয়েই আমরা মণ্ডপে চলে এসেছিলাম, আর ওকে খিচুড়িটা খাইয়েও দিয়েছিলাম। আর এই দেখুন এখানে ওর কত বন্ধু বান্ধব হয়ে গেছে, সবাই ওকে খেলনা দিচ্ছে। আমি ওকে মা সরস্বতীর কাছে একটু বসিয়ে দিয়েছিলাম, আর ওখানে পড়ে থাকা কর্পূরের কৌটো, ফুল, বেলপাতা নিয়ে মাম্মাম খেলা করছিল। আর এই যে এটা বোধহয় মাম্মামের নতুন বান্ধবী, ওখানে বসে আছে দেখে আশপাশে থাকা সমস্ত বাচ্চারা এসে মাম্মামকে আদর করে দিচ্ছিল। আর এটা তখন প্রায় বিকেলবেলার দিকে, আমাদের সবার ভোগ খাওয়া হয়ে গেছিলো, তাই মাম্মামকে একটু কোলে নিয়ে ঘুরছিলাম। এরপরে ওর বাবা আসলেই আমরা বাড়ি চলে যাব। ওর বাবা আমাদেরকে নিতে চলে এসেছিলো। আর এখানে একটা খুব সুন্দর পার্ক ছিল, তো সেই পার্কে মাম্মাম একটু খেলা করছিল, ওকে স্লিপে বসিয়ে দিয়েছিলাম, ও এখানে খুবই আনন্দ পাচ্ছিল।
বেশ কিছুক্ষণ হলো বাড়ি চলে এসেছি। ওর বাবা বলল, আজকে তো সরস্বতী পুজো, একটু লুচি ঘুগনি বানাও না। তাই একটু নিরামিষ করে লুচি ঘুগনি বানিয়ে নেবো রাতের ডিনারের জন্য। এখানে আমি ভাজা মশলাটা ভেজে নিচ্ছি। ওই একটু জিরে, ধনে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, একটু এলাচ আর একটু দারচিনি দিয়ে ভাজা মশলাটা বানিয়ে নেব। ঘুগনিতে ভাজা মশলা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর একটু পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে তেলটা গরম করে নেব, তাতে একটু ফোড়ন দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো একটু হিং। নিরামিষ রান্নায় হিং দিলে কিন্তু একটা আলাদা স্বাদ আসে। ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব একটু নুন আর হলুদ দিয়ে। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে পরে বেটে রাখা মশলাটা এতে আমি অ্যাড করে দেবো। এরপরে দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সাথে কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও দেব। একটু একটু করে জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। এবারে ঘুগনির মটরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গরম জল ঢেলে দিয়েছি। জল ফুটে উঠলে পরে তাতে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা আর অল্প একটু ভাজা মশলা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে ঘুগনিটা নামিয়ে নেব। এদিকে আমি লুচিগুলো ভাজতে আরম্ভ করে দিয়েছি। লুচিগুলো ভেজে গরম গরম সার্ভ করে দেবো। এই যে গরম গরম লুচি ঘুগনি একদম রেডি। তো যারা ভিডিওটি একদম শেষ অবধি দেখলেন, আশা করব তাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে আসি, সকলকে শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের এবং নিজের অনেক অনেক যত্ন করবেন। ধন্যবাদ।